ধান, গম, তুলো, ইক্ষু সবাইকে চিনি, কিন্তু কে কোথায় বেশি হয় জানো তো? আজকে আমরা জেনে নেব ভারতের কৃষি ও প্রধান ফসল সম্পর্কে ১৫টি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর একদম সংক্ষেপে। প্রশ্ন ১, একটি জায়িদ ফসলের উদাহরণ কি? উত্তর, আউশ ধান। প্রশ্ন ২, বাণিজ্যিকভাবে ফুলের চাষকে কি বলে? উত্তর, ফ্লোরিকালচার। প্রশ্ন ৩, ভারতের ইক্ষু গবেষণাগার কোথায় অবস্থিত? উত্তর, লখনৌ। প্রশ্ন ৪, ভারতের কোন রাজ্য তুলো কার্পাস উৎপাদনে প্রথম? উত্তর, গুজরাট। প্রশ্ন ৫, ভারতের কফি উৎপাদনে প্রথম স্থানাধিকারী রাজ্য কোনটি? উত্তর, কর্ণাটক। প্রশ্ন ৬, কোন ফসলকে শুষ্ক ফসল বলা হয়? উত্তর, মিলেট। প্রশ্ন ৭, ভারতের কোন রাজ্য গম উৎপাদনে বিখ্যাত? উত্তর, পাঞ্জাব। প্রশ্ন ৮, বল উইভিল পোকার আক্রমণ দেখা যায় কোন গাছে? উত্তর, তুলো গাছে। প্রশ্ন ৯, ধান রপ্তানিতে ভারতের অবস্থান কি? উত্তর, তৃতীয় স্থান। প্রশ্ন ১০, একই জমিতে পর্যায়ক্রমে বিভিন্ন শস্য চাষকে কি বলে? উত্তর, শস্যাবর্তন। প্রশ্ন ১১, ভারতের হেক্টর প্রতি ধান উৎপাদনে প্রথম স্থানাধিকারী রাজ্য কোনটি? উত্তর, পাঞ্জাব। প্রশ্ন ১২, ভারতের সবুজ বিপ্লব প্রথম কোন ফসলের ওপর প্রভাব ফেলে? উত্তর, গম। প্রশ্ন ১৩, আমন ধানের চাষ ভারতে কোন ঋতুতে হয়? উত্তর, বর্ষাকালে। প্রশ্ন ১৪, ভারতের কোন রাজ্য চা উৎপাদনে প্রথম? উত্তর, অসম। প্রশ্ন ১৫, পশ্চিমবঙ্গের কোন জেলাকে ধান ভাণ্ডার বলা হয়? উত্তর, পূর্ব বর্ধমান। এখন থেকে ভারতের কৃষি ও ফসল সংক্রান্ত প্রশ্ন আর ভুল হবে না। ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না।